বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হাসান সংবাদ সম্মেলনে জানালেন, শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট সিরিজে তিনি কোথায় ব্যাটিং করবেন তা আজই ঘোষণা করবেন না, কারণ তিনি চান না প্রতিপক্ষ আগে ভাগেই আঁচ পেয়ে যায়। নাজমুল বলেন, আমার ব্যাটিংটা আসলে কোন জায়গায় হবে এটা কালেরই বলতে চাই, কারণ আমি চাই না আমার প্রতিপক্ষ আগে থেকেই ধারণাটা পেয়ে যাক। কালের কম্বিনেশনের ওপর নির্ভর করে 11 জনের দল সাজানো হবে। এতে প্রতিপক্ষকে কোনো কৌশলের ধারণা না দিয়ে দলের পরিকল্পনা গোপন রাখার সক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে। তিনি আরও যোগ করেন, বর্তমানে দলের কম্বিনেশন নির্ভর করছে মেহেদী হাসান মিরাজের জ্বর শওকত পরিস্থিতির ওপর। এখনও মিরাজের শরীরটা খারাপ আছে, তবে উন্নতি করছে। ওর খেলা না খেলার ওপরে অনেক কিছু নির্ভর করছে, বললেন নাজমুল। নাজমুল স্মরণ করিয়ে দেন, জিম্বাবুয়ের বিপক্ষে বাড়িতে টেস্ট সিরিজে দলের দুর্বলতা থাকলেও শেষ ম্যাচ জয় তাদের আস্থা বৃদ্ধি করেছে। লাস্ট ম্যাচটাই দলকে মোটিভেট করেছে, বলেন তিনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্টে বাংলাদেশের ব্যাকফু রেকর্ড থাকলেও 26 ম্যাচে মাত্র এক জয়। নাজমুল আত্মবিশ্বাসী, নতুন প্রতিপক্ষ, নতুন কন্ডিশনে খেলবেন, অভিজ্ঞতা কাজে লাগালে ভালো কিছু হবে। বাংলাদেশ অধিনায়কের বক্তব্যের সারমর্ম: 1, প্রতিপক্ষকে প্রস্তুত হতে দেওয়ার আগে দল ঘোষণা করবেন না। 2, মিরাজের ফিটনেসের ওপর নির্ভর করছে কম্বিনেশন। 3, আত্মবিশ্বাসে ভর করে নতুন সিরিজে ভালো কিছু আশা করেন। 4, অভিজ্ঞতা কাজে লাগালে সুযোগ তৈরি হবে। বাংলাদেশের পরবর্তী ক্রীড়া প্রতি সমর্থকদের দৃষ্টি থাকবে। তারা আশা করেন ক্রিকেট দলে নতুন দৃষ্টিভঙ্গি ও শক্তিশালী পরিকল্পনা নিয়ে আসছে, বিশেষ করে যখন অভিজ্ঞ অধিনায়ক এমনও স্পষ্ট কণ্ঠে এগিয়ে আসেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলোও ফলো করতে ভুলবেন না।